গলব্লাডার স্টোন এর সঙ্গে আমরা সবাই পরিচিত। কীরমভাবে না হঠাৎ করে একদিন রাত্রে প্রচণ্ড রকম ব্যথা উঠল, হসপিটালাইজড হতে হলো, তারপর গিয়ে ইউএসজি করে জানা গেল যে গলব্লাডার স্টোন। এরকম একটা সিচুয়েশনের সঙ্গে আমরা মোটামুটি সবাই পরিচিত। এবার বিষয়টা হচ্ছে কি, এটাকে অ্যাভয়েড করা যায় কীভাবে? আমাদের সঙ্গে রয়েছেন doctor Prosenjit Bhattacharya.
Actually gallbladder stone মধ্যবয়স্ক, মানে around 40 years of age female মহিলাদের ক্ষেত্রে বেশি হয়। ফ্যাটি ফুডের সঙ্গেও কিছুটা রিলেশন রয়েছে। এছাড়া আরও অনেক কারণে গলব্লাডার স্টোন হয়। আমাদের দেশে বিভিন্ন ধরুন রক্তজনিত রোগ যেমন থ্যালাসেমিয়া, এইসব কারণেও হতে পারে। তো মোটামুটি একটু ফ্যাটি খাবার বা এই ধরনের জিনিসপত্র যদি অ্যাভয়েড করা যায়, কিছুটা গলব্লাডার স্টোনকে প্রিভেন্ট করা পসিবল। এছাড়া ধরুন অনেক সময় গলব্লাডার স্টোন শুরু হয় অল্প অল্প পেট ব্যথা, হজমের সমস্যা এগুলো দিয়ে, যেগুলোকে সাধারণ হজমের সমস্যা বলে ভাবা হয় এবং হজমের ওষুধ খেয়ে দীর্ঘদিন ধরে রেখে দেওয়া হয়। পরবর্তীকালে যখন প্রচণ্ড তীব্র ব্যথা বমিগুলো শুরু হয় তখন হসপিটালাইজ হতে হয় এবং তখন ধরা পড়ে। সেই সিচুয়েশানটাকে অ্যাভয়েড করার জন্যে ওপরের পেটে ব্যথা বা হজমের সমস্যা এগুলো যদি দেখা দেয়, তাহলে তৎক্ষণাৎ যদি আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করেন, একটা আলট্রাসাউন্ড করিয়ে নেন, তাহলে সেখানে ধরা পড়ে যাবে। সেক্ষেত্রে এই ধরনের বিপত্তি বা সমস্যাগুলো থেকে আমরা অ্যাভয়েডও করতে পারি। প্লাস গলব্লাডার স্টোনের নিজস্ব কিছু কমপ্লিকেশানস রয়েছে, যেমন প্যানক্রিয়াটাইটিস বা জন্ডিস, এই ধরনের বেশ প্রাণঘাতী যে কমপ্লিকেশানস, সেগুলো আমরা অ্যাভয়েড করে নর্মাল অবস্থাতে একটা অপারেশন মাইক্রোসার্জারির মাধ্যমে গলব্লাডার স্টোনের হাত থেকে মুক্তি পাওয়া যায়।